আসসালামু আলাইকুম। দেশের শরিয়াসম্মত ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে এমন কয়েকটি ব্যাংকের গ্রাহকরা চিন্তিত তাদের আমানত নিয়ে। আমানত নিয়ে চিন্তিত হওয়াটাই স্বাভাবিক, বিশেষ করে দুর্বল ব্যাংকের গ্রাহকদের। তো ইতিমধ্যে আপনারা হয়তোবা জানেন যে বাংলাদেশের কমার্শিয়াল ব্যাংকগুলোর জন্য একদম কঠিন থেকে কঠোরতর আইন কিন্তু রয়েছে বাংলাদেশ ব্যাংকের ধরে বেঁধে দেওয়া নিয়ম। সেই অনুপাতে যদি বলা চলে, দেশের শরিয়া বেস ইসলামিক ব্যাংকগুলোর জন্য কিন্তু সঠিক ফ্রেমওয়ার্কে মোটা দাগে দুই একটা রুলস বেঁধে দেওয়া ছাড়া বাংলাদেশ ব্যাংকের তেমন কিন্তু আইন নেই। যদিও উভয় ব্যাংকেই কিন্তু ব্যাংক কোম্পানি আইন মেনেই কিন্তু তাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে হয়। বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামিক ব্যাংকগুলোর মধ্যে কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। শুধুমাত্র ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির গ্রাহক সংখ্যা হচ্ছে 2 কোটিরও কাছাকাছি। সেই হিসাবে একজন গ্রাহক যদি কোনো একটা ব্যাংকে থাকে, সেক্ষেত্রে তার ফ্যামিলি মেম্বার কিন্তু মিনিমাম 4 জন থাকবেই। সেই হিসাবে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির সঙ্গে এভারেজ প্রায় বলা যেতে পারে যে 8 কোটি গ্রাহক প্রত্যন্তভাবে কিন্তু জড়িত। যদি সরাসরিভাবে জড়িত নাও থাকে, সেক্ষেত্রে কোনো না কোনোভাবে জড়িত তাদের ফ্যামিলি মেম্বারের মাধ্যমে। এর বাইরে গিয়ে যদি বলা যেতে পারে আরও কিছু ইসলামিক ব্যাংক রয়েছে, যেই ব্যাংকগুলো পূর্ববর্তীতে কমার্শিয়াল ব্যাংক হিসাবে যাত্রা শুরু করেছিল, তার পরবর্তীতে কোনো কোনো কারণে কোনো ব্যাংক সেটা ইসলামিক ব্যাংকে আবার রূপান্তরিত হয়েছে। আবার কিছু ইসলামিক ব্যাংক রয়েছে তাদের কিন্তু আর্থিক খাতে সুশাসন না থাকার কারণে তারা কিন্তু অনেকটাই দুর্বলতর বর্তমান পরিস্থিতিতে গিয়েছে। তো এই ব্যাংকগুলোর কিছু কিছু ব্যাংকে কিন্তু অর্থ ছাপিয়ে দেওয়া হয়েছে। তো অর্থ ছাপিয়ে দিয়ে অনেক ব্যাংক কিন্তু তাদের অবস্থার পরিবর্তন করতে পারলেও কিছু কিছু ব্যাংক কিন্তু অবস্থার পরিবর্তন করতে পারেনি। তো সেই হিসাবে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir কিন্তু এবার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দেশের তো একটা বড় ইসলামিক সারির ব্যাংক রয়েছে, আর যে সকল ছোট ছোট ইসলামিক ব্যাংকগুলো রয়েছে এগুলো মিলিয়ে এগুলো একসঙ্গে সংযুক্ত করে মার্জার করে বা একীভূত করে আরও একটা বড় ইসলামিক ব্যাংক কিন্তু তৈরির পরিকল্পনা ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের রয়েছে। খোদ ইসলামিক ব্যাংক বাংলাদেশের পাশাপাশি আমরা বড় আরও একটা ইসলামিক ব্যাংক কিন্তু পেতে চলেছি। তো এর মাধ্যমে গ্রাহকদের কিন্তু উত্তেজিত বা গ্রাহকদের আতঙ্কের মধ্যে থাকার তেমন কিছুই নেই। মার্জারে যখনই যাবে আপনার FDR, DPS, savings, current, SND যেই অ্যাকাউন্টেই যেই টাকায় থাক না কেন, সেক্ষেত্রে আপনি যেই দুর্বল ইসলামিক ব্যাংকের গ্রাহকই হন না কেন, যেটা শক্তিশালী আরও একটা ইসলামিক ব্যাংক পরিণত হবে হয়তোবা 3-4টা মিলে, সেখানে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটা স্থানান্তরিত হবে। অর্থাৎ মোটা দাগে দেখা যাবে যে এখন বর্তমানে হয়তোবা 4টা দুর্বল ইসলামিক ব্যাংক রয়েছে, এই 4টা দুর্বল ইসলামিক ব্যাংক মিলে একটা বড় দাগে ইসলামিক ব্যাংক তৈরি হবে। সেক্ষেত্রে ওই 4টা ইসলামিক ব্যাংকের আগের যে 4টা পরিচালনা বোর্ড ছিল সেখান থেকে একটা পরিচালনা বোর্ড উঠে আসবে।
তো এইটা হলো পরিস্থিতি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর কিন্তু তিনি ভালোই বার্তা দিয়েছেন গ্রাহকদের জন্য, আতঙ্কিত হয়রানি হওয়ার তেমন কিছু নেই। আমি পূর্বে থেকেও এই বিষয়টা আপনাদের সামনে বলে আসতেছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে, তারা যাতে হয়রানির মধ্যে বা আতঙ্কের মধ্যে যাতে না থাকে। তো ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর কিন্তু জানিয়েছেন যে ইসলামিক ব্যাংকগুলোর জন্য মোটা দাগে সরাসরি ইসলামিক ফ্রেমওয়ার্ক কার্যক্রম বিধি পরিচালনায় আন্তর্জাতিক মানের আইন কিন্তু প্রস্তুত করা হচ্ছে, যার ফলশ্রুতিতে দেখা যাবে এখন কমার্শিয়াল ব্যাংকগুলোকে মোটা দাগে যে আইনগুলো মেনে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে হয়, যেহেতু বাংলাদেশ ব্যাংকের মোটা দাগে ইসলামিক ব্যাংকিং কার্যক্রম আইন নীতি নেই, সেই হিসাবে ইসলামিক ব্যাংকগুলো শরিয়া বোর্ড তৈরি করে তারপর নিজেদের ইচ্ছা মতো হয়তোবা ইসলামিক কোনো নিয়ম নীতি যুক্ত করে, নিজেদের ইচ্ছা মতো ইসলামিক নিয়ম নীতি বাদ দেয়, এগুলো করতে পারবে না বাংলাদেশ ব্যাংক যদি নতুন ইসলামিক ব্যাংকিং কার্যক্রমের আইন নিয়ে আসে। সো এটা এখন আনা সময়ের দাবি এবং সেক্ষেত্রে বর্তমান সময়ে তিনি কিন্তু আরও বেশ কিছু তথ্য দিয়েছেন যেগুলো আপনাদের সামনে স্ক্রিনে শেয়ার করছি। সমস্যায় পড়া বেশিরভাগ ব্যাংক মূলধন ঘাটতিতে রয়েছে, এসব ব্যাংকের অবস্থা খুবই খারাপ, এসব ব্যাংক ঠিক করতে কয়েক বছর লেগে যাবে, রাজনীতির পালা বদলে এসব সংস্কার সমর্থন লাগবে, কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন বজায় রাখতে হবে বলে জানান তিনি। আগামীর ব্যাংকিং খাত নিয়ে গভর্নর বলেন, বাংলাদেশ ব্যাংকিং সিস্টেম আগামী কয়েক বছরের মধ্যে শক্তিশালী করার পাশাপাশি বিশ্বব্যাপী সম্মানজনক খাত হিসাবে গড়ে তোলা হবে, তবে তার জন্য সময় দিতে হবে। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর BIBM এর একটা বার্ষিক সম্মেলনে গিয়েছিল, সেখানে গিয়েই কিন্তু তিনি এই তথ্যগুলো জানিয়েছেন। আর আমি যথারীতি এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। চিন্তামুক্ত থাকতে পারেন, কিছুটা সময় দিতে হবে আপনি গ্রাহক হিসাবে এবং সাধারণভাবে আপনাকে এই নিয়ম নীতিগুলোর মধ্য দিয়েই যেতে হবে, যেহেতু আপনি বাংলাদেশে বসবাস করছেন।